বন্ধুরা, বাংলাদেশের এমন কিছু জনপদ আছে যেখানে যে আসলে সনাতন ধর্মাবলম্বী বা বনেদি হিন্দু পরিবারগুলো যারা দেশভাগের পূর্বে সবাই যে ভারতে চলে গেছে এমন কিন্তু না, কিছু পরিবার এখনও আছে। এবং আপনারা অনেকেই লেখেন বা বলেন যে বাড়ির সামনে বিরাট বড় মন্দির ছিল, রাধাগোবিন্দ মন্দির ছিল, তারপরে হচ্ছে গিয়ে মন্দিরের পাশে হচ্ছে গিয়ে কালীবাড়ি ছিল। হ্যাঁ, এই যে মন্দিরের পাশেই হচ্ছে কালীবাড়ি বা কালী মন্দির। আসলে আপনারা যেই গল্পগুলো বলেন, ঠাকুরদা ঠাকুমার মুখে শোনা গল্প, যে বাড়ির বা সামনে ছিল বিরাট বড় দিঘি, দ্বিমহলা রাজবাড়ি, এরকম ঠিক কালীবাড়ি। আরও কিন্তু লিখতেন যে মানে সেখানে 12 মাসে 13 পার্বণ উৎসব আয়োজন লেগেই থাকতো। তো সেই নিদর্শনগুলো বা সেই মানে সেই ছাপটা যদি পেতে চান তাহলে ঢাকার এই জায়গাটাতে আপনাদের আসতে হবে। আপনারা বুঝতে পারবেন যে ঠাকুরদা ঠাকুমা যে সমৃদ্ধির গল্পগুলো করতো, যে বাড়ির পাশে দোলমঞ্চ, নাট মন্দির, এবং বলতেন যে বাড়িতে 12 মাসে 13 পার্বণ, বিভিন্ন অনুষ্ঠান হতো। দেখেন। সেই পুরনো বাড়ি, শত বছরের পুরনো বাড়ি, সেই উৎসব আয়োজন, বাড়ির আঙিনায় আশেপাশের সবাই জমায়েত হতো। সেই যে গল্পগুলো আপনারা লিখতেন না, যে প্রসাদ বিতরণ হতো, কীর্তন হতো। মানে আমি সেই গল্পগুলোই আপনাদের, আপনারা যে গল্পগুলো বলতেন যে বাড়িতে পুরনো কারুকার্য খচিত টেরাকোটা ফুল নকশার বাড়ি, বাড়ির সামনে বিভিন্ন, যেমন এখন এই ফাগুন মাস, বিভিন্ন মানে শিবরাত্রি থেকে শুরু করে বিভিন্ন উৎসব আয়োজন সনাতন ধর্মাবলম্বীদের হয়ে থাকে। সেই অনুষ্ঠানগুলো হতো বাড়িতে। এই যে দেখেন হচ্ছে কত অনুষ্ঠান।
বন্ধুরা, আপনাদের বলে রাখি, এখানকার সব হিন্দু পরিবাররা কিন্তু ভারতে চলে যায়নি। দেখেন, পুরো পাড়ার হিন্দু ধর্মাবলম্বীর মানুষরা এসছে, প্রসাদের আয়োজন হচ্ছে, গান হচ্ছে। এই যে সেই বিরাট মানে বাড়ির পাশে, বাড়ির সামনে সেই পুকুর, দিঘি, সেই দরজা, কত বছরের পুরনো সেই নকশা কারুকার্য। প্রায় 150 বছর আগে এ সকল মন্দির নির্মাণ করেছিল এই পরিবারগুলো। বাড়ির সামনে পুকুর, ভক্তরা আসছে, বাড়ির পাশে কালী মন্দির। সেই নকশাগুলো দেখতে পাওয়া যায়। আমি সেটা বলছি বন্ধু, এই দেখেন ইট চুন সুরকি দিয়ে করা। আসলে এই পরিবারগুলো যেহেতু ভারতে চলে যায়নি, হ্যাঁ এদের কিছু অংশ গেছে, তো এখনও যেহেতু বাড়ির কিছু অংশ আছে, এরা কিন্তু সযত্নে বাড়িটা ঠিক রেখেছে। আসলে বাংলাদেশ থেকে যেই হিন্দু পরিবারগুলো ভারতে চলে গেছে, তাদের যাদের বংশধররা এখনও আছে, কিছুটা হলেও কিন্তু তাদের বিত্ত বৈভব বা আভিজাত্য তারা ধরে রেখেছে। ওই যে 12 মাসে 13 পার্বণ হিন্দুদের, সেটা কিছুটা হলেও ধরে রেখেছে। অনেকেই ভাবে যে যারা বাংলাদেশ থেকে ভারতে গেছে সে বাঙাল হিন্দু পরিবারদের মনে খুব বেশি কিছু একটা ছিল না। আসলেই বন্ধুরা, এটা মানে অনেক কিছুই ছিল। এবং এই সকল তাদের ঘর বাড়ি এবং এই যে মানে পুকুর ভর্তি মাছ, গোলা ভরা ধান, এগুলো সবই ছিল তাদের। এবং 12 মাসে 13 পার্বণের যে বিশাল আনন্দ উৎসব, সেগুলোর কিছুটা নিদর্শন দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আজকের মতন এখানেই, ভালো থাকবেন।